নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চচ্চড়ি রেসিপি তো সবাই বানিয়ে থাকেন, একবার এইভাবে নিরামিষ চচ্চড়ি বানিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। এখানে ছোট সাইজের তিনটে ফুলকপির ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো একটু কুচি কুচি আছে, ছোট ছোট সাইজের ফুলকপির ডাঁটা, তো এগুলো কুচি কুচি করে কেটে নেব। ডাঁটাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু একটু শাক রেখে দিয়েছি ডাঁটাগুলোর মধ্যে, চচ্চড়িটা খেতে তাহলে ভালো লাগবে। এরপর এইগুলো প্রেসার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে জলটা ফেলে দেব। এখানে আমি 3 থেকে 4টা সিটি দেব, কম আঁচেও 2 মিনিট রেখে দেবো যাতে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর ডাঁটার থেকে বেরোনো যে জলটা সেটা আমি ফেলে দেব। একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। ডাঁটাগুলো এখানে সেদ্ধ করে নিয়েছি, ডাঁটাগুলো কত কমে গেছে আর খুব ভালোভাবেও সেদ্ধ হয়ে গেছে। কারণ ডাঁটার সাথে যে সবজিগুলো থাকবে সেগুলো খুব একটা সেদ্ধ হয় না। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 2 চামচ আর একটু সর্ষের তেল দিলাম। এরপর বিউলির ডালের বড়ি কতগুলো দিয়ে ভেজে নেব। কম আঁচে বড়িগুলো দিয়ে ভেজে উঠিয়ে নেব যাতে বড়িগুলো একটু লালচে ভাব আসে, পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন অল্প একটু, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এখানে বড় সাইজের বেগুনের হাফ আমি বেগুন নিয়েছি। বেগুনটা আমি চাকা চাকা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। বেগুনটা একটু ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর মূলো। মূলোটা কিন্তু অবশ্যই দিতে হবে চচ্চড়ির সঙ্গে, মূলো না থাকলে সেন্ট হয় না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। এরপর বেগুনগুলো উঠিয়ে নেব আর আলু মূলোটা একটু ভেজে নেব।
আলুটার মূলোটা একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর আগে থেকে আমি সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর অল্প একটু ছিপছিপানি জল দিলাম, কারণ শুকনো মশলাগুলো নালে পুড়ে যাবে। 1 চামচ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে ঝালটা মিডিয়াম দিয়েছি। এরপর দিয়ে দিলাম ফুলকপির ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে একটু কষিয়ে নেব। আলু মূলোগুলো তেলে ভাজতে ভাজতে 50% সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আমি 1 কাপ জল। জল দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নেব। এরপর বেগুনগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। আমি আরেকবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। এরপর 5 মিনিট পর ঢাকা খুলে দেখি জলটা আমার শুকিয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়ে গরম গরম পরিবেশন করব। গ্যাসের আঁচটা এবার বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল নিরামিষ চচ্চড়ি। আমার এই চচ্চড়ির রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।